বিয়ের ঠিক দুই দিন পরে আমার স্বামী আমার সমস্ত গহনা নিয়ে, টাকা পয়সা নিয়ে বাড়ি থেকে পালিয়ে চলে যায়। বাবা মায়ের মতের বিরুদ্ধে গিয়ে কখনো বিয়ে করো না। যদি বাবা মায়ের মতের বিরুদ্ধে গিয়ে বিয়ে করো, জীবনে কখনো তুমি সুখী হতে পারবে না। যদিও প্রথম দিকে সুখ অনুভব করতে পারো, তবে সেটা তোমার জীবনে সাময়িক সুখ হবে। চার মাসের সম্পর্ক ছিল আমাদের, ফেসবুকে পরিচয়, সেখান থেকে আমাদের সম্পর্কের শুরু। একে অপরকে অনেক ভালোবাসতাম, দুজন দুজনকে চোখে হারাতাম। এর মধ্যে আমার বাড়ি থেকে আমাকে বিয়ে দেওয়ার জন্য একটু প্রেশার দিতে থাকে, কিন্তু তাদেরকে আমি জানিয়ে দেই আমি অন্য একটা ছেলেকে ভালোবাসি, এই ছেলেকে আমি বিয়ে করতে পারবো না। তখন থেকে পরিবারের সবাই মিলে আমাকে আরো বেশি চাপ দিতে থাকে, কিন্তু আমি কোনো মতে অন্য ছেলেকে বিয়ে করব না, কারণ আমার বয়ফ্রেন্ডকে আমি অনেক ভালোবাসি, সেও আমাকে অনেক ভালোবাসে। আমার বয়ফ্রেন্ডকে যখন এই কথাগুলো জানালাম যে আমাকে বাড়ি থেকে বিয়ে দিয়ে দিচ্ছে, তখন সে বলল, আমি তো তোমাকে ছাড়া বাঁচবো না, তুমি বাড়ি থেকে বেরিয়ে আসো, আমি তোমাকে বিয়ে করে নেব। ওর কথা অনুযায়ী পরের দিন সকালবেলা আমি বাসায় সবাইকে না জানিয়ে পালিয়ে চলে আসি। যখন বাড়ি থেকে বের হই তখন আমি কিছু মায়ের গহনা আর কিছু বাবার ক্যাশ টাকা নিয়ে বের হই, কারণ আমার বয়ফ্রেন্ড বলেছিল ও তো জব করে না, কিছুদিন চলতে হবে, এমন কিছু টাকা যেন আমি ম্যানেজ করে নিয়ে আসি, পরে ও কিছু একটা ব্যবস্থা করে নেবে। তারপরে আমরা বাসে উঠে সরাসরি ঢাকায় চলে যাই। ঢাকায় গিয়ে আমার বয়ফ্রেন্ডের একটা বন্ধুর মাধ্যমে আমরা বিয়ে করে নেই আর একটা ছোট্ট বাসা ভাড়া করি। শুরু হয় আমাদের নতুন সংসার জীবন। আমাদের বিয়ের পরে নতুন সংসার জীবন বেশ ভালোই শুরু হলো। দুইটা রাত খুব ভালোভাবে পার হয়। ঠিক তিন দিনের দিন ভোরবেলা আমার স্বামী আমাকে বলল, তুমি উঠে একটু ফ্রেশ হয়ে ঘরের কাজকর্ম কিছু করতে থাকো, আমি বাজারে যাই, বাজারে গিয়ে কিছু সবজি মাছ তরকারি নিয়ে আসি। তো স্বাভাবিকভাবে একটা সংসারে তো বাজার লাগবেই, তো সেটা ভেবেই সে চলে যায়। আমিও বলি ঠিক আছে যাও, আমি তাহলে উঠে কাজকর্মগুলো করতে শুরু করি। সেই যে আমার স্বামী বাজার করতে বাইরে গেল ঘরের, সে আর ঘরে ফিরে আসলো না। দুপুর গড়িয়ে যায়, সন্ধ্যা পেরিয়ে যায়, রাত হয়ে যায়, কাউকে খুঁজে পাওয়া যায় না। আমার স্বামীর কোনো হদিস আমি পাই না। স্বামীর যে বন্ধুটা ছিল তাকে খবর দিলাম, সেও কোনো কথা জানে না, কিছু বলতে পারে না। পরবর্তীতে একটা রাত কেটে গেল, পরের দিন সকাল হয়ে গেল, কিন্তু সে নেই। তারপরে আমার আর বুঝতে বাকি রইল না সে আমার সাথে ধোকা দিয়েছে। তখন আমি আমার যে গহনাগুলো নিয়ে এসেছিলাম, টাকাগুলো নিয়ে এসেছিলাম, সেগুলো চেক করতে দেখি আমার ব্যাগে কোনো গহনা, কোনো টাকা কিছুই নেই। সে আমার গহনা, টাকা সব কিছু নিয়ে পালিয়ে চলে গেছে। এই অবস্থায় আমি কি করব কি করব না কিছুই বুঝতে পারছিলাম না। আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়েছে। ঢাকায় আমার এক চাচাতো ভাই ছিল, ওর সাথে আমি যোগাযোগ করি আর সব কথা খুলে বলার পরে আমার চাচাতো ভাই আমাকে ওখান থেকে নিয়ে সরাসরি বাড়িতে চলে আসে। কিন্তু বাড়িতে যাওয়ার পরে আমার মা বাবা আমাকে খুব মারধর করে, খুব, যেটা আমি সহ্য করতে পারি না। তারপরেও তাদের পায়ে পড়ে বলি, আমাকে ক্ষমা করে দাও, আমি ভুল করে ফেলেছি। আমার জীবনে আমি চরমভাবে ঠকে গেছি ভালোবাসার মানুষকে বিশ্বাস করে। পরবর্তীতে তারা আমাকে মাফ করে এবং তাদের কথা আমাকে অনেক শুনতে হয়। প্রিয় দর্শক, এত সময় আপনারা যে স্টোরিটি শুনলেন এটি একটি আপুর জীবন থেকে নেওয়া হয়েছে। আপনাদের কাছে এই ব্যাপারে কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।